একটু আহ পড়ে গেলাম। তোদেরকে কখন থেকে বলছি একটু সরে যা। আরে আর ঘুমাতে হবে না, তোরা উঠে পড়। বাড়ি যাবি নাকি? আজকে তো শুভ নববর্ষ, আজকে আমরা বাড়ি গিয়ে পৌঁছাতে পারবো তো এত ঘুমালে? হ্যাঁ বৌদি ভাই, আজকে তো বাড়িও যেতে হবে। নে নে তোরা ওঠ, তাড়াতাড়ি রেডি হয়ে নে। আর যদি বাড়ি না যাওয়ার ইচ্ছে থাকে তাহলে এখানেই ঘুমা, আমরা তোদের দিদুনকে নিয়ে চলে যাচ্ছি, তোরা ঘুমাতেই থাক, আমি ফ্রেশ হয়ে আসি বরং। পিঙ্কি, তাড়াতাড়ি সব কটাকে রেডি কর, ট্রেনের টাইম লেট হয়ে যাবে। আর তুইও তাড়াতাড়ি রেডি হয়ে নে। হ্যাঁ বৌদি ভাই যাচ্ছি, আমি ফ্রেশ হতেই যাচ্ছি। ওহ বৌদি ভাই, যে কাপড়টা এনেছিলে না মাসির জন্য, মাসিকে দিয়ে দাও, বলো পরে যেতে আমাদের বাড়িতে। এই নাও মাসি, তোমার জন্য একটা কাপড় এনেছিলাম, তো দিতেই ভুলে গেছি, পরে নাও, পরে তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আমরা তো বেরোবো, সকাল সকাল বেরোবো, নয়তো যেতে যেতে আবার সন্ধে হয়ে যাবে। তাড়াতাড়ি রেডি হয়ে নাও তুমি। এই তোরা আর ঘুমাস না, আমরা কিন্তু চলে যাব না তো, তাড়াতাড়ি উঠে পড়, আমি রেডি হয়ে নিলাম। এই উঠ উঠ, বাড়ি যেতে হবে। হ্যাঁ ও পিঙ্কি হলো, তাড়াতাড়ি নাও, আমরা বেরোবো। হ্যাঁ বৌদি যাই, তাড়াতাড়ি বেরোতে হবে, তাড়াতাড়ি। কখন যে আসবে সবাই কে জানে, কখন থেকে অপেক্ষা করছি, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। ওমা বৌমা, তুমি এখন স্নান করলে?
বড্ড গরম মা, আর পারছি না। আমি স্নানটা করেছি, এবারই নতুন শাড়ি পরবো।
আচ্ছা বৌমা যাও, এখানেই বসে অপেক্ষা করি। ওমা আমার বোন এসেছে, আমার বাড়িতে আমার বোন প্রথম এসেছে। হাই বোন, আমার বুকে আয়। দিদি তুই ভালো আছিস? তোকে কতদিন পর দেখলাম দিদি, আমার মনটা ভরে গেল। আমার মেয়েটা নাকি আসবে না আসবে না, তোরা কিছু জানিস? মা তুমি কিছু বলবে না, সারপ্রাইজ। না রে বোন, আমি কিছু জানি না, বলেছিলাম তো আসতে, এবার কি করে। তুমি অত চিন্তা করো না তো, রিমি দিদির বাড়ি কাছেই। নতুন বছরে মাকে একটা প্রণাম করা হয়নি। ও মা থাক থাক।
থাক থাক, বেঁচে থাকো মা, বেঁচে থাকো। তোমাকে তো খুব সুন্দর লাগছে। এই শাড়িটা মাসি দিয়েছে, খুব সুন্দর হয়েছে না? হ্যাঁ বৌমা। বাহ রিমি দিদি, তোমাকে তো খুব সুন্দর লাগছে দেখতে। নতুন শাড়িটা দারুণ হয়েছে। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চোখটা বন্ধ করো। সারপ্রাইজ! দেখো কাকে এনেছি, দেখলে তুমি খুব খুশি হয়ে যাবে। রিমি মা, আমার রিমি, কত বছর পর তোকে দেখছি মা। মা তুমি কেমন আছো? কতদিন পর মা তোমার সাথে আমারও দেখা হলো। আমি তো বাড়িতে যেতেও পারছি না। হ্যাঁ মা, তুমি কেঁদো না মা, আমি তোমাকে দেখে খুব খুশি হয়েছি। হ্যাঁ মা, আমিও খুব খুশি হয়েছি। তুমি এখন কোথাও যাবে না, এখানেই থাকবে, আমার কাছেই থাকবে। মা, বাবা আসেনি? না মা, বাবা আসেনি। আমি অনেক কষ্ট করে এনেছি দিদুনকে, তুমি আমাকে thank you বলো, দিদুনকে না thank you বলো। Thank you মা, আমার সোনা মেয়েটা। দেখে মনটা ভরে গেল। যাই, আমি বড় নতুন জামা কাপড়গুলো আনি। আমাকে কেমন লাগছে বলো? খুব সুন্দর লাগছে রে, ড্রেসটা খুব মানিয়েছে তোর উপরে। আচ্ছা, আমি বরং এখানে একটু বসি। ও মামা, দাদা ভাইরা কোথায়? ওদেরকে তো দেখতে পাচ্ছি না। এই আছে আশেপাশে কোথায়। আমাদেরকে কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে, তবে আরো ড্রেস আছে। এই নাও সবার জন্য একটা করে। পিঙ্কি, প্রথমেরটা তোমার প্যাকেট, তুমি নিয়ে নাও তো, হাতটা পুরো ভরে গেছে।
বৌদি, আবার গিফট আছে?
দেখো না খুলে কি আছে। যেরকম পেরেছি সবার জন্য ছোট ছোট কিছু এনেছি। আমি তো ভাবতেই পারিনি মাসি আমাদের বাড়িতে আসবে। আমি এই প্রথম দেখছি মাসি আমাদের বাড়িতে এসেছে।
হ্যাঁ রে মা, সেই কবে এসেছে আমারও মনে নেই।
আমাকেও তোদের কারোর মনে নেই, তোরা কেউ আমাকে ফোন করিসনি, শুধু পিঙ্কি আমার বোন এসে ফোন করলো বলে।
ওমা ওমা, আয় আয়, তুইও আয়।
কতদিন পর দেখছি মাসি তোমাকে।
দিদি ভাই, আগে ছবিটা তুলে নে, তারপর গল্প করিস যত ইচ্ছা। হ্যাঁ মা, আগে ছবিটা তুলে নেওয়া হোক। আর বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ নববর্ষ। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা।